নমস্কার বন্ধুগণ, অবশ্যই আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এটুকু কামনা করি। আজকের বিষয়টি হলো একটি বশীকরণ ক্রিয়া। অনেকেই রয়েছেন যে এই ক্রিয়া করে করে আর আপনার কিছুতেই মনে ধৈর্য আসছে না, বা আপনি অনেক জায়গায় গিয়ে ঠকে গেছেন, সে জায়গা থেকে আপনি কোনো ফল লাভ পাচ্ছেন না। তো আপনি আজকের এই ক্রিয়াটি করুন। যে আপনাকে ব্লক করে দিয়েছে, যে আপনার সঙ্গে কথা বলছে না, যে আপনাকে দেখলেই সে রাগান্বিত হয়ে দূর দিয়ে চলে যায়, আপনার উপর কোনো না কোনো বিষয়ে সে রেগে আছে, তো এই ক্রিয়াটি আজকে করতে পারেন, আপনারা অবশ্যই উপকৃত হবেন। তো বন্ধুগণ, আজকে শুরু করা যাক মূল আলোচনা। যে আলোচনা শুরু করার আগে আমি বলবো একটি কথা আপনাদের, যখন আপনি এই ক্রিয়াটি করবেন বন্ধু, কেউ যেন বুঝতে না পারে। সেই ব্যক্তিটির নামটি আপনি একটি লাল কাগজে লিখে নিন। নামটি লিখার পরে নামটি লিখার পরে একটি আপনি পেরেক নিয়ে আসুন, পেরেক বা তারকাঠি, সেটা নিয়ে এসে আপনি সেটাকে আগুনে, ওভেনের আগুনে আপনারা সেটাকে গরম হিট লাল করে নেবেন। নেওয়ার পরে যে লাল কালি দিয়ে আপনার সেই ব্যক্তিটির নামটা বা আপনার প্রেমিকের নাম বা আপনার প্রেমিকার নামটি আপনারা লিখেছেন, সেটার জন্য একটি যেটা লাগবে, একটি বললাম লাল পেরেক, ওভেনের আগুনে সেটাকে লাল করে নেওয়ার পরে সেটাকে কোনো ঠান্ডা পাত্রে ছেড়ে দিয়ে সেটা ঠান্ডা হতে দিন। দেওয়ার পরে আপনি ওই নামের উপরে ওই তারকাঠিটা যখন আপনি ওই লাল কাগজে যে আপনার বন্ধু বা আপনার বান্ধবীর নামটা বা আপনার প্রেমিক বা আপনার প্রেমিকা বা আপনার স্বামী বা আপনার স্ত্রীর নামটা লিখেছেন, সেটার উপরে কিন্তু এই পেরেক দিয়ে কোনো একটি কাঠের মধ্যে কোনো একটি কাঠের মধ্যে সেটাকে খিল যে বা তারকাঠিটা দিয়ে কোনো একটি ভারী বস্তু দিয়ে সেটাকে গেড়ে দিন এবং এই মন্ত্রটি পাঠ করুন। আর মন্ত্রটি পাঠ করার সময় মনে রাখবেন, আপনার মুখ যেন উত্তর দিশায় থাকে, আপনার মুখ যেন উত্তর দিশায় থাকে, বা সেই লোকটি আপনার জন্য এতটাই বেচান হয়ে পড়বে, মানে উৎখাত হয়ে যাবে আপনাকে খোঁজার জন্য, আপনাকে পাওয়ার জন্য বা আপনার সঙ্গে যোগাযোগ করার জন্য। এই ক্রিয়াটি যখন করবেন, এইটুকু বিষয়ে রাখবেন মাথার মধ্যে যে সে আপনার কাছে ছুটে চলে আসছে। আপনি তার যে আপনার কনসেন্ট মাইন্ড, সেই কাগজের টুকরার নামটা লিখেছেন, সেই নামের মধ্যে আপনি তাকে দেখতে পাচ্ছেন, সে যেন আপনার কাছে চলে আসছে, এই ধরনের অনুভূতি করে আপনি এই ক্রিয়াটি করবেন। যখন আপনি সেই পেরেকটি একটি কাঠের মধ্যে আপনার বাড়ির মধ্যে এই কাজটি করবেন। যখন এই পেরেকটি আপনারা সেই কাগজের মধ্যে কোনো একটা ভারী বস্তু দিয়ে বা হাতুল দিয়ে সেটাকে বাড়ি মেরে পুঁতে দিচ্ছেন, তখন কিন্তু আপনার মাইন্ড থাকতে হবে সেই লোকের প্রতি, বা সেই লোককে আপনি অন্তর্চক্ষু দিয়ে দেখতে পাচ্ছেন, সে যেন আপনার কাছেই চলে আসছে, ছুটে চলে আসছে। এই ধরনের মাইন্ড করে আপনি এই কাগজের যখন গাড়বেন এই মন্ত্রটি পাঠ করবেন, অমুক বসমানায় কুরু কুরু ফট সোহা। এটা মন্ত্র জপ করতে করতে আপনি পেরেকটি গেড়ে দেওয়ার পরে এই কাঠের টুকরোটুকু আর নাম রইল, সেটা আপনি করবেন কি, আপনার বাড়ির সদর দরজায় সদর দরজায় আপনি ভিতরে কোথাও পুঁতে রেখে দিন। দেখুন, আপনি যখন যতবার ওদিক দিয়ে যাওয়া আসা করবেন, তার মন কিন্তু ছটফট করবে, বেচান হয়ে পড়বে, বা আপনার জন্য সেই ব্যক্তিটি পাগল পাড়া হয়ে যাবে এবং কি আপনাকে খুঁজতে শুরু করবে। এই ক্রিয়াটি যারা আপনার প্রোগ্রামটি করছেন বা করবেন বা দেখছেন, তাদেরকে বলবো অবশ্যই আমার এই ভিডিওটি ছয়জন বা সাতজন বন্ধুদেরকে শেয়ার করুন, আমার ফেসবুক পেজটি ফলো করুন এবং আপনারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আমার দুইটি চ্যানেল রয়েছে, দুইটি চ্যানেলে আপনারা সাবস্ক্রাইব করে রাখুন। আমি হয়তো কিছুদিন সমস্যার জন্য ভিডিও আপলোড দিতে পারিনি, আমি চেষ্টা করব আপনাদের সমস্যাগুলো সমাধান করার জন্য। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার কোনো নতুন প্রোগ্রামে দেখা হবে। নমস্কার।